কি কি কবি?
হ্যাঁ মেলা দিন হয়েছে তুই আমার ঘরে যাস না।
পকেটে টাকা পয়সা নাই কা? এবার দিবি?
দিস না, এবার দিব না।
তাহলে সার সার সার, আমার টাকা নাই কা, টাকা নাই কা, বুঝে না বোকা।
অল্প দিস, না না তুই অল্পই দিয়ে যাস।
এই কর, তুই যা, দিম টাকা দিবি, কর কর যা।
কি কর কে এখনই দে চল, তুই এক হাজার টাকা দিস বেশি না না বাকিতে করা লাগবে, যা বাকি বাকিতে কাম।
তাহলে বাকি দে তোর। হ্যাঁ উদাই ধরে আমার গায়ে।
কি কিছু কবি?
তোমারে না অবশ্যই কিছু কম, তোমারে না আমার অনেক ভালো লাগে,
ক কি কর তুই? কি প্রত্যেক দিন গান গানের পেছাল পারস রে? আমার লাগবে টাহা, তুই টাকা পয়সা কিছু দেস না, তুই কিসের পেছাল পারস আমার লাগে? তোর না আমার টাকা লাগবে, মোর মা বাপে অসুস্থ আছে,
ভালোবাসা লাগবো না? সারা জীবন এইটা করলেই হইব? সংসার করতে হইব?
আমার হলে সংসার করবো কেটা, তুই করবি?
করবো না, এর লিগায় নাইছি, ভালো লাগে।
বাইবা চিন্তা দেখবো তোর লাগে আমার সংসার হইব কিনা। আর শোন, তুই আমার ঘরের সামনের মধ্যে খাড়া থাকলে আমার কাস্টমার আবার ধান্দা হয় আমার। তুই ধান্দার সময় খালি এনে খাড়ায় থাকস,
আমি একটু কথাও কইতে পারি না আমার ভালোবাসার মানুষের লগে।
কি করবি ক?
কইলামই যে তোমারে আমার অনেক ভালো লাগে।
আচ্ছা বাইবা চিন্তা তোর কমুন যা, তার আমার ধান্দার সময় তোর লেগে আমার ধান্দা হয় না, তুই ধান্দার সময় খালি খাড়ায় থাকস, আমি আমার খরিদ্দার খুঁজে পাই না। তুই যা বাগ।
তুই কি জানোস তোর লিগা এই বুকটা ধরফর করে সারা সময়, সব সময় মনটার ভিতরে চাই যে তোর একটু আমি পাই। তুই কি বুঝোস না আমার মনের ভাষা, আমি যে তোর কতটা ভালোবাসি।
তুই খালি ধান্দার সময় খাড়ায় থাকস, আমার ধান্দা হয় না। ধান্দা না হইলে আমার মা বাপে খাইবো কি?
আমার লগে বিয়া বইলে ধান্দার করন লাগবে,
সবাই কয় তোর লগে বিয়া বইলে করা লাগবো না,
আমার লগে বিয়া বইলে ধান্দা বান্দা কিছুই করন লাগবে না। তুই যা চাবি আমি তোর তাই দিব, সোনার গহনা টহনা দিয়া পুরো সাজাই গুছাই রাখ
আগে এগুলো লইয়া হিস তারপরে।
দি মনে। আগে বিয়াটা করি, এই ধান্দা মান্দা সার।
না আগে আমার এগুলো দিয়া লবি, হ্যাঁ সে তোর লগে আমি বিয়া বমু, আগে বিয়ে কে রে?
বিয়া বইলে না মাইনসে ওই যে গহনা টহনা দেয়, দিমু রাজধানী করে রাখবো পুরাটা।
এ তুই যা, আমার ধান্দার সময় তুই কোনো বিয়ে করিস সব।
हवा में उड़ता जाए मेरा लाल दुपट्टा होगी होगी। কিরে স্যাংরা সারা কেরা
আমার মহব্বত করে।
মোহব্বত করে?
হ্যাঁ
ওই সরাই, তোর নাক টিপলে দুধ বানাবো, তুই আইসস তার সাথে ফিল্ডিং মারবা। আরে ফাট যা, আবার চায় থেকে মনটা যে কি কয় না, আবার আবার তিবুলান জায়গাটা নষ্ট করে আলাইল। হ্যাঁ, এই কয়দিন যাবত নে তোর দিকে আমার বড় নানা দরপর দরপর করতেছে।
দেখো না কে,
আর কইস না, আমার বউ যে ঝগড়াইটে সারাটা দিন খালি ঝগড়া করে আর ফেসাদের মধ্যে রাখে আমারে।
আমি তো তোমার ঘরের বউ না, তো তোমরা সরকার ফাঁসাদের মধ্যে রাখো।
আরে সুদা রে, তুই আমার বউ কে? তুই তো আমার কলিজা।
তাই বুঝি।
আমার বউয়ের চেয়ে কত তোরে বেশি ভালোবাসি না।
শোনো, কতদিন ধরে দান্দাবাদি কিছু নাই কে,
আরে
গ্রামে না টাকা পাড়াই তুইবে।
আরে এত চিন্তা করস কে? আর শোন, টাকা পয়সা যা লাগে আমি দিব, তুই খালি আমারে খালি মনটা চাঙ্গা করে দিবি।
আচ্ছা ঠিক আছে, শোনো আজকে তো টাকা বাড়াই দিও।
টাকা?
হ্যাঁ,
আরে তোর দিকে তো আমি আমার জীবনটাই দিয়া দিব। আর টাকা?
জীবন দেওয়া লাগবে না, আমার টাকা দিলেই হইবে।
আরে শোনা, চলো ভিতরে যাই, আমার তোর সইতাছে না।
চলো।
যাও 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 যাও।
হালার ঘরে হালা কামটা করলো কি রে? আমি কে বলি যে আমার সোনার একটু বুঝুম বাজুম বুঝাইতেছি, হালার ঘরে হালা আইয়া আমার কামটা পুরা নষ্ট করে দিল। আল্লাহ, ভিতরে জানি রে কি জানি করতেছে, আমার সোনাটা একটু ভালো মতো রাইখো রে আল্লাহ।
আসলে শরীরটা ভালো থাকতেছে না। কি রে, তোর খবর কি?
আপা
তুই না কামে ঢুকছিলি?
একটা লোক আইছিল,
হ্যাঁ, তো কি করছে?
যে তোর খাচ্চরে খাচ্চর, সে তো টাকাই বাইর করতে চাচ্ছে না।
তোর না তো কোনো স্বপ্নে কইলাম সুপার মারার জন্য মোর কানের সামনে ভাস ভাস করবি না।
সফর মারবো, সফর কেমনে মারবো?
এমনি ঢুকলে সুপার মারবি।
যে টাকাই এমনে এমনে এডা এডা করে বের করতেছে।
জাগা মতো গুদা মানুষ নাকি কিসের জন্য?
আপু তুমি না কইছো কাস্টমার সাথে ভালো ব্যবহার করতে, তুমি এখন কইছো যে ঘুরতা মারো।
কাস্টমার লোক কি ঠিক আছে, তাই কি তোকে কষ্ট করে কাম করতে গেছি নাকি আমি? হ্যাঁ, সাপোর্ট পারবি, একে সাপোর্ট পারবি। এমনি সাপোর্ট মারতে গেছি না, খালি মোর কানে আছে ব্যবহার ব্যবহার করতেছস।
তুমি খেলা আমার গাল পাড়তে পারো।
টাকা নিছস?
হ নিছি, খাড়াও আমি টাকাটা আনা দিতাছি।
না, আজকে টাকাটা আমার দেওয়া লাগবে না, তুই পুরাটা ল। কইছিস গুন্ডা সন্ডা, তোরও কষ্ট হয়েছে গতরে অনেক, টাকাটা তুই আজকে পুরাটাই রেখে ল, যা জাগা।
সত্যি কইতেছ আপা, আমার টাকাটা দিয়ে দিবা আজকে?
হ্যাঁ, আজকে টাকাটা তুই ল।
আজকে যে আমার টাকাটা পেলে কত উপকার হইবে আপা, তুমি জানো? আমার মা গ্রামে অসুস্থ হয়ে পড়ে আছে, ওষুধ কেনার টাকা নাই। আমি ওই টাকা দিয়া মার ওষুধ কিনে দিই।
হ্যাঁ, আমগো এখানে যাগো জীবন কাটে, হ্যাঁ বাপ মার এই অবস্থায় থাকে। এক সময় আমিও তোর মতোই আছিলাম, এই গতর খাটায়া টাকা দিয়া মা বাপের চিকিৎসা করাইছি। যা, তুই আর দেরি করিস না, আজকে টাকাটা পাঠাই দে গা। যা
ঠিক আছে আপা, আমি মারে ওষুধ খাইয়ে সুস্থ করবো।
যা।
ঠিক আছে।